কি হয়েছে রাজকুমারী, আপনি এত মন খারাপ করে দাঁড়িয়ে আছেন কেন?
সেই ছোট্ট থেকে দেখছি পিতা আমাকে এই মহলে বন্দি করে রেখেছে, আমাকে বাইরে যেতে দেয় না। আমি বাইরে যেতে চাই, বাইরে দৃশ্য, নদী, পাহাড়, ঝর্ণা নিজের চোখে দেখতে চাই। এই প্রকৃতিকে আমি নিজের চোখে দেখতে চাই, তাদের সাথে বন্ধুত্ব করতে চাই।
বেশ তো রাজকন্যা, আর কিছুদিনেরই তো কথা। আপনার আঠারো বছর পূরণ হয়ে গেলে তখন আপনি এই মহলের বাইরে যেতে পারবেন।
কিন্তু কি এমন হয়েছিল যার জন্য পিতা আমাকে বন্দি করে রেখেছে, এই মহলের বাইরে যেতে দেয় না? চলো মিঠু, কি হয়েছিল তা খুঁজে বের করি।
না না রাজকন্যা, এটি অনেক বিপজ্জনক হতে পারে।
এসো, আমার পিছে পিছে এসো।
কোথায় যাচ্ছি আমরা রাজকুমারী?
আমরা এখন গুপ্তকক্ষে যাচ্ছি, যেখানে পিতা লুকিয়ে লুকিয়ে যায়।
না না রাজকুমারী, মহারাজ অনেক রাগ করবে। ওই কক্ষে যে একেবারে যাওয়া বারণ, মহারাজ জানতে পারলে আমাকে তো শুলে চড়াবে।
আমি আজ দেখতে চাই কি আছে এই কক্ষে ভেতর যে পিতা এত বছর ধরে লুকিয়ে রেখেছে, কাউকে প্রবেশ করতে দেয় না ওই কক্ষে। আজ আমি এই গুপ্ত কক্ষের রহস্য জেনেই ছাড়ব।
কি আশ্চর্য দৃশ্য!
এ কি দেখছি আমি? মহলের ভিতর আস্ত একটি রাজ্য! আমি যে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এটাই কি সত্যি, না আমি ভুল দেখছি? এই কেমন রাজ্য? এ রাজ্যে কোনো মানুষ দেখা যাচ্ছে না।
মানুষ তো দূরে থাক রাজকুমারী, এই রাজ্যে তো দূর দূরান্ত কোনো একটি পাখিও দেখা যাচ্ছে না।
চলো মহলের ভিতর গিয়ে দেখি, হয়তো সেখানে মানুষ দেখতে পাওয়া যাবে।
আপনি একদম ঠিক কথা বলেছেন রাজকুমারী। ওই তো, ওই যে ওইখানে একটি লোক দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, চলো ওনাকে গিয়ে জিজ্ঞেস করি এই রাজ্যের রহস্য কি। উনি হয়তো এই রাজ্যের রহস্য সম্পর্কে অনেক কিছু জানেন, আমাদের সাহায্য করতে পারে। এই যে শুনছেন, আমি মিথিলা নগরের রাজকন্যা উর্মিমালা, ভুল করে এখানে চলে এসেছি। এই রাজ্যে আর কোনো মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না কেন?
আমি এই রাজ্যের সামান্য একজন প্রহরী রাজকুমারী উর্মিমালা। আমি আপনার অপেক্ষায় ছিলাম। আমি জানতাম আপনি একদিন ঠিক এই রাজ্যে আসবেন।
আপনি আমার অপেক্ষায় ছিলেন? আপনি কি আমায় আগে থেকেই চেনেন? কিন্তু কিভাবে চেনেন, আর আমার অপেক্ষায় বা কেন করছেন?
আমাকে সব বলুন, এই রাজ্যে কি হয়েছে? এই রাজ্য এমন কেন? আর আমাদের মহলের সাথে এ রাজ্যের কি সম্পর্ক?
বলবো রাজকুমারী, আমি আপনাকে সব ঘটনাই বলবো। এ রাজ্যের সকল মানুষ একে একে এ রাজ্য ছেড়ে চলে গেছে।
সবাই একসাথে চলে গেছে? এ কি করে সম্ভব? না না, এটা হতে পারে না। আমি হয়তো ভুল শুনলাম।
না রাজকুমারী, আপনি ঠিকই শুনেছেন। এই রাজ্যের সকল মানুষ একসাথে এই রাজ্য ত্যাগ করে চলে গেছে। আমি শুধু একা এই রাজ্যে রয়ে গেছি, শুধু আপনার অপেক্ষায়।
কি এমন ঘটেছিল এই রাজ্যে যে সকল মানুষ একসাথে এই রাজ্য ত্যাগ করে চলে গেছে?
আপনার বাবা এই রাজ্যের রাজা ছিলেন। প্রজারা খুব আনন্দিত ছিল। হঠাৎ এক তান্ত্রিকের নজর এই রাজ্যের উপর পড়ল। সে রাজদরবারে এসে মহারাজকে বলল,
মহারাজ, আমি এ রাজ্যে আশ্রয় চাই। এ রাজ্যে থেকে আমার তন্ত্র সাধনা করতে চাই।
প্রজারা এর বিরোধ করল। প্রজারা ভয় পাচ্ছিল যে এই তন্ত্র সাধনার জন্য তাদের কোনো ক্ষতি না হয়। এই পরিস্থিতিতে মহারাজ কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না। তখন মহারানী এসে বলল,
মহারাজ, আপনি হচ্ছেন এই রাজ্যের সম্রাট। সবার আগে আপনাকে প্রজাদের সুরক্ষার কথাই ভাবতে হবে।
মহারাজ কিছু ভেবে ও তান্ত্রিককে বললেন,
হে তান্ত্রিক বাবা, আমার কাছে সবার আগে আমার রাজ্যের প্রজা। আপনি থাকলে আমার রাজ্যের প্রজারা ভয়ে ভয়ে থাকবে। তাই দয়া করে আপনি এই রাজ্য থেকে চলে যান।
এই কথা শুনে তান্ত্রিক খুব রেগে যায় ও যাওয়ার আগে তান্ত্রিক বলে যায়,
এর পরিণাম তোদের সকলকে ভুগতে হবে। তোরা কেউ রেহাই পাবি না। আমাকে যেমন তোরা একটু আশ্রয় দিলি না, ঠিক তেমনই তোরাও এ রাজ্যে আশ্রয় পাবি না।
এই কথা বলে তান্ত্রিক রাজসভা থেকে চলে যায়। প্রথমে তো সবাই এই কথায় কোনো গুরুত্ব দেয় না, কিন্তু ধীরে ধীরে আমরা সকলে বুঝতে পারি এ রাজ্যে নেমে এসেছে ঘোর অভিশাপ। এই রাজ্যে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায়, নদী নালা সব শুকিয়ে যায়। ধীরে ধীরে মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যেতে থাকে।
এই রাজ্যে শিশুদের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে। ওই তান্ত্রিক মহারানীকেও নিজের বশে করে নেয়। মহারানী অসুস্থ হয়ে পড়ে। মহারানী মারা যাওয়ার আগে মহারাজকে বলে যান,
মহারাজ, ওই তান্ত্রিক এ রাজ্যের কাউকে ছাড়বে না। আপনি সকল প্রজাদের নিয়ে অন্য রাজ্যে চলে যান। আমাদের মেয়ের ওপর যেন ওই তান্ত্রিকের ছায়াও না পড়ে।
এই বলে মহারানী মারা যায়। এরপর মহারাজা সকল প্রজাদের নিয়ে এ রাজ্য ত্যাগ করে অন্য নতুন কোনো রাজ্যের সন্ধানে বেরিয়ে পড়ে।
আর নতুন রাজ্য প্রতিষ্ঠা করে। এভাবেই ওই দুষ্ট তান্ত্রিকের হাত থেকে সকল প্রজাদের রক্ষা করেন। এই কারণে তোমার পিতা মহলের ভেতর একটি গুপ্ত রাস্তা তৈরি করে রেখেছে, যাতে এই রাজ্যের খোঁজ খবর রাখতে পারে। আর তোমাকে ওই তান্ত্রিকের হাত থেকে বাঁচানোর জন্য তোমায় মহলের বাইরে যেতে দেয় না।
পিতা আমার সুরক্ষার জন্য এত কিছু করেছে, আর আমি কি না সেই পিতাকেই ভুল বুঝেছি। ওই তান্ত্রিক আমার মাকে মেরেছে, আমি এর বদলা নেব। কোথায় থাকে ওই তান্ত্রিক? কোথায় গেলে খুঁজে পাওয়া যাবে তান্ত্রিককে? ওই তান্ত্রিককে আমি উচিত শিক্ষা দেব।
না রাজকুমারী, এরকম ভুল কখনোই করবেন না। ওই তান্ত্রিক খুব শক্তিশালী। ওই তান্ত্রিকের শক্তির সাথে আমরা পেরে উঠব না। বুদ্ধির সাথে আমাদের ওই তান্ত্রিককে হারাতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমাদের আগে পিতার সাথে আলোচনা করতে হবে।
আচ্ছা, সবই তো বুঝলাম, কিন্তু এই রাজ্য তো অভিশপ্ত হয়ে গেছে। আপনি কিভাবে এখনো জীবিত আছেন? আপনার উপর কি এই অভিশাপের কোনো প্রভাব পড়েনি? আপনি কি সুপারম্যান?
<laughs>